Welcome Bokom বকমের film টিলমের আজকের এপিসোডে। আজকের এপিসোডটা যেমন কথা দিয়েছিলাম, একটি ইউরোপিয়ান ছবি নিয়ে কথা বলবো। এই ছবিটার ব্যাপারে আমার কিন্তু কোনো ধারণা ছিল না, মানে এই ছবিটার ব্যাপারে আমি খুব একটা জানতাম না। ছবিটি 2019-এ বেরিয়েছে এবং ছবিটি আমি দেখেছি 2 সপ্তাহ আগে। কোনো প্ল্যান ছিল না। অ্যামাজন প্রাইমে আমি অনেক সময় জাস্ট এমনি স্ক্রোল করতে থাকি, নতুন কি ছবি এসছে ছবি এসছে, দেখতে দেখতে একটি ছবির যে সিনোপসিস হয় সেই সিনোপসিসটা দেখে আমায় প্রচণ্ড অ্যাট্রাক্ট করে সেটা। তারপরে আমি ছবিটা দেখা শুরু করি এবং যখন শেষ হয় আমার মাথা শেষ হয়ে গেছে ভালোভাবে। আজকের আলোচনা the room নিয়ে। The room ছবিটা ডিরেক্ট করেছে ক্রিশ্চিয়ান ভ্লকম্যান এবং অভিনয় করেছে olga kurylenko এবং কেভিন জ্যানসন্স। যদি আপনি জনার বলতে চান তাহলে রুম হলো গিয়ে একটি psychological drama with a mixture of sci-fi. এবং আমি যদি আপনাকে গল্পটা বলি তবে অবভিয়াসলি আপনাকে স্পয়লার ছাড়া বলবো, কারণ আমি চাই না কোনোভাবে এন্ডিং গ্রাফটা, মানে এন্ড গ্রাফ যেটা সিনেমার, সেটা কোনোভাবে রিভিল হোক, তাহলে মজাটা থাকবে না, তাহলে ওই মাথা যে গন্ডগোল হওয়াটা ওটা আর থাকবে না। এবং আমি মুখে বলতেও পারবো না, মানে এন্ডিংটাকে এক্সপ্লেন করা গল্পের ছলে খুব ডিফিকাল্ট। গল্পটা খুব ছোট করে বললে, ম্যাট এবং কেট একটি ইয়াং কাপল যারা আপস্টেট নিউ ইয়র্কে শিফট করেছে এবং একটি বাড়ি খুব কম দামে তারা পেয়েছে। বাড়িটা যথারীতি একটু আউটস্কার্টে। বাড়িটার মধ্যে ওরা হঠাৎ করে একটি রুম খুঁজে পায়, মানে আবিষ্কার করে বলতে পারেন, এবং একটি অদ্ভুত চাবি দিয়ে সেই রুমের দরজাটা খোলে এবং রুমটা একটি ভ্যাকেন্ট রুম। এই রুম পাওয়ার ফলে বাড়িটার ইতিহাস ঘাটা শুরু হয় এবং সেখানে জানা যায় যে বাড়িটায় লাস্ট যারা ছিল তারা মার্ডার হয়েছিল এবং যে মার্ডার করেছিল সে এখন একটি সাইক্রিয়াটিক হসপিটালে ভর্তি আছে। এরপরে যেটা হয় সেটা হলো কালেচক্রে একদিন হঠাৎ করে সেই রুমটার মধ্যে ম্যাট নর্মালি নিজের মনের কথা এমনি বলে ফেলে এবং সেখানে হঠাৎ করে সেটা ফলে যায় এবং ওরা রিয়েলাইজ করে যে এই রুমটা মেটেরিয়ালিস্টিক যে কোনো উইশ গ্রান্ট করে। মানে আমি যদি আজকে $1 মিলিয়ন চাই সেটাও যেমন পসিবল, আমি যদি ম্যাঙ্গো বাইট চাই সেটাও পসিবল। এবং যথারীতি একটা অদ্ভুত কী বলে গ্রিড তৈরি হয় দুজনের মধ্যে এবং দুজনের চাকরি বাকরি সব ছেড়ে দেয় এবং এই রুমটার মধ্যে থেকেই ওদের ডেইলি লাইফের যত লাক্সারি আছে সব কিছু আসতে থাকে। বাট তাহলে কি এরা খুব হ্যাপি আছে? পার্সোনালি এদের দুজনের লাইফ এতটাও স্মুথ নয়। কেট বাচ্চা চায় জীবনে, ম্যাট বাচ্চা চায় জীবনে, কিন্তু কেট অলরেডি দুটো মিসক্যারেজের মধ্যে দিয়ে গেছে, সুতরাং সে আর এই প্রসিডিওরটায় যেতে চায় না এবং সেই নিয়ে একটা ডিপ্রেশন দুজনের মধ্যেই আছে, মোস্টলি কেটের মধ্যে আছে। একদিন যখন ম্যাট উপস্থিত নেই বাড়িতে, সেই দিন কেট হঠাৎ করে সেই রুমটার মধ্যে গিয়ে একটা বাচ্চা চায় এবং রুম একটা বাচ্চা দেয়। ম্যাট যখন এসে সেটা জানতে পারে, ম্যাট কোনোরকমভাবেই এটাকে ন্যাচারাল মনে করে না এবং কেটকে বলে ইমিডিয়েটলি বাচ্চাটাকে আনক্রিয়েট করতে, যেহেতু রুমটা ক্রিয়েট করে, বাট কেট সেটা করতে পারে না। ইনফ্যাক্ট ম্যাটও সেটা করতে পারে না, তাদের গিল্ট, তাদের বিবেক সেটা করতে দেয় না। ম্যাট একদিন ডিসাইড করে যেই লোকটা এর আগে দুটো মানুষকে মার্ডার করেছিল এই বাড়িতে, তার সাথে কোনোভাবে যদি দেখা করা যায়। তার নাম জন ডো এবং সে একটা সাইকিয়াট্রিক হসপিটালে আছে, যেটা প্রথমেই বললাম। তো সে একটা মিটিং অ্যারেঞ্জ করে এবং জন ডোর কাছে গিয়ে যখন ম্যাট বলে যে সে ওই বাড়িতেই আছে যেই বাড়িতে সে মার্ডারটা করেছিল, জন ডো শুধু এইটুকু বলে যে যত তাড়াতাড়ি সম্ভব তারা যেন এই বাড়িটা ছেড়ে দেয়। এবং সেম দিনে ম্যাট এটাও রিয়েলাইজ করে যে যে কোনো জিনিস যেগুলো এই রুমটা প্রডিউস করছে, এবং সেটা কিছু টাকার মাধ্যমেই সে রিয়েলাইজ করে, বাড়ির বাইরেই যখনই বেরোচ্ছে সেটা কিন্তু এজ করে যাচ্ছে, অর্থাৎ সেটার বয়স এমনভাবে বাড়ছে যে সেটা ধুলোয় পরিণত হচ্ছে। মানে ধরে নিন যে আমি যদি এই মোবাইলটা পাই আজকে এর থেকে, রুমটার থেকে, তাহলে আমি যেই আমার মানে এই বাড়িটা থেকে বেরোবো, মোবাইলটা এমনভাবে এজ হবে যে প্রথমে জং পড়বে, আস্তে আস্তে ক্রাশড হবে, তারপরে ধুলোয় পরিণত হয়ে যাবে। যেহেতু প্রত্যেকটা জিনিস এন্ড অফ the day গিয়ে ডাস্টে পরিণত হয়, তো র্যাপিড এজিং হয়। তো এইটা সে রিয়েলাইজ করে এবং বুঝতে পারে। ম্যাট যখন বাড়ি যায় তখন কেট বাচ্চাটাকে নিয়ে, কারণ কেট এখনও এটা জানে না, বাড়ির বাইরে বেরোতে যায়। ম্যাট কিন্তু জানে যে বাচ্চাটা যদি বাড়ির বাইরে বেরোয় সে কিন্তু তার র্যাপিড এজিং শুরু হবে এবং সে কিন্তু একটা টাইমে মরে যাবে। কেটকে তবুও ম্যাট কিছু বলে না, যেহেতু ম্যাট মনে মনে চায় না এই বাচ্চাটাকে। কেট বাইরে যাওয়ার পরেই বাচ্চাটা প্রচণ্ড কাঁদতে শুরু করে এবং বাচ্চাটার হঠাৎ করে র্যাপিড গ্রোথ হতে শুরু করে এবং কেট চিৎকার করতে শুরু করেন বাচ্চাটার কান্নার সাথে। ম্যাট একটা টাইমের পর নিতে পারে না, দৌড়ে গিয়ে কেটকে এবং বাচ্চাটাকে রেস্কিউ করে ভেতরে নিয়ে আসে। যখন কিছু দিনের বাচ্চা ছিল, সেই বাচ্চাটা যখন বাড়ির বাইরে থেকে ভেতরে আসে তখন সে একটা 7 বছরের ছেলে।
এরপরে যেটা হয় যে ডিস্টেন্সটা ম্যাট এবং কেটের আরও বাড়তে থাকে এবং কেট একদিকে যেমন প্যারানয়া হয়ে যায়, ও সব দিকভাবে জানলা দরজা কাঠ দিয়ে দিয়ে পুরো আটকে দেয় বাড়ির, যাতে কোনো রকমভাবে বাচ্চাটা বাইরে যেতে না পারে, বাইরের পুরো জগৎটা থেকে বাচ্চাটাকে আলাদা করে দেয়। তেমনিভাবে ম্যাট প্রচণ্ডভাবে নিজেকে মানে ইনভলভ করে ফেলে এই বাড়িটা, এই রুমটা কিভাবে কাজ করে সেটা জানার জন্য, এবং সে ক্রমে রিয়েলাইজ করে এই যে রুমটা, এই রুমটা কোনো ফ্যান্টাসি রুম নয়, the whole building is a machine. বাড়িটার প্রত্যেকটা জায়গা দিয়ে একটা তার গেছে বাড়িটার ভেতর দিয়ে, এবং এই সব কিছু বেসমেন্টে একটা বলতে পারেন একটা the core of this room, যেটা দিয়ে পাওয়ার আপ হচ্ছে এই রুমটা, সেটা রয়েছে, এবং সেটা বলতে পারেন একটা হার্ট অফ this house. এই সব কিছু যখন চলছে তখন একদিন বাচ্চাটার নাম সেন দেওয়া হয়েছে, তো সেন একদিন এই রুমের ব্যাপারে বুঝতে পারে এবং রুমটার মধ্যেই সে নিজের একটা পৃথিবী ক্রিয়েট করে। অর্থাৎ সে জানতে পারে যে রুমটা তাকে যে কোনো উইশ দিতে পারে। সে আউটসাইডটাকে চায় এবং রুমের মধ্যেই একটা পুরো ফরেস্ট, একটা সব কিছু ক্রিয়েট হয়ে যায়। It's like Narnia, মানে একটা পুরো পৃথিবী রয়েছে ক্লজেটের ভেতরে। এই সব কিছুর মধ্যে সব কিছু অদ্ভুতভাবে শিফট করে এবং পুরো এই যে এতক্ষণ যে একটা সাইফাই জনারে আমরা ছিলাম এবং যেটার মধ্যে একটা ড্রামা ছিল, সেটা সাইকোলজিক্যাল ড্রামায় পরিণত হয় যখন একদিন সেন তার মা আর বাবাকে সেক্স করতে দেখে, এবং এখান থেকে গল্পটা একটা অন্য টার্নিং নেয়, যেখান থেকে oedipus complex, ফ্রয়েডের oedipus complex একটা মেন মোটিভ হয়ে দাঁড়ায় পুরো সিনেমাটার। এবং সেই oedipus complex যেটা বলে যে একটা বাচ্চা তার অপোজিট যে জেন্ডার পেরেন্টসদের, সেই অপোজিট জেন্ডারকে এত ক্লোজলি পছন্দ করতে থাকে যে সেম সেক্স যেটা, অর্থাৎ তার বাবার প্রতি তার একটা রাগ তৈরি হয়। এবং অলরেডি মাথায় রাখবেন যে সেন কোনো রকম ফাদারলি লাভ পায় না। সেখান থেকে গল্পটা একটা টার্নিং নেয়, এমন একটা টার্নিং নেয় যেখানে সেন যখন বুঝতে পারে এবং জানতে পারে যে সে এজড হয়ে যাবে বা সে বড় হয়ে যাবে র্যাপিডলি বাড়ির বাইরে বেরোলেই, সে বাড়ির বাইরে নিজেকে বার করে আবার ঠিক টাইমে ভেতরে নিয়ে আসে যাতে সে বড় হয়ে যায়। সে এতটা বড় হয়ে যায় যে তার মা তার বাবাকে ছেড়ে তার সাথে থাকবে, not only as a mother and son, also as a lover. এরকম একটা সাইকোলজিক্যাল জায়গায় how this three characters involve with each other, কীভাবে এই রুমটা একটা অদ্ভুত ক্লাইম্যাক্স তৈরি করে যেখানে what is real and what is unreal দুটো মিলে যায়। এবং যখন সিনেমাটা শেষ হয় এবং যেখানে একটা বলতে পারেন একটা চরিত্র শেষ হয়, তখনও আমরা একটা ছোট্ট গ্লিমস দিয়ে তারপর ক্রেডিট দেখা শুরু করি, যেখানে আমরা বুঝতে পারি না যে আমরা মাঝের যে পুরো ফেসটা দেখলাম সেটা কি রিয়েল না আনরিয়েল, নাকি এখনও আমরা সবাই রুমটার মধ্যে আছি, নাকি এখনও কেট আর ম্যাট দুজনে রুমটার মধ্যে আটকে আছে। আমি জানি পুরো জিনিসটা প্রচণ্ড কনফিউজিং লাগছে, বাট রুম is confusing. তো রুম সিগনিফাই করে লাইফ টু আস, এবং শর্টকাট যেগুলো আমরা নিয়ে থাকি সেগুলোর এন্ড রেজাল্ট কখনো ভালো হয় না। সেটা রুমের কিছু প্লাস পয়েন্ট এবং মাইনাস পয়েন্ট আছে। যদি প্লাস পয়েন্ট বলেন তাহলে olga kurylenko র অ্যাক্টিং অসাধারণ অ্যাক্টিং। বাচ্চাটার রোল যে করেছে, মানে বাচ্চাটা যখন বড় হয় তখন যেই অভিনেতা সেটা পোর্ট্রে করেছে অসাধারণ। রুম এন্ডে গিয়ে প্রচণ্ডভাবে মাইন্ড ফাকিং যাকে বলা যায়, এবং ব্রেন ফ্রিজ করে দেয় একটা টাইমের পরে গিয়ে আপনার মনে হয় হচ্ছেটা কি। oedipus complex সুন্দরভাবে ব্যাখ্যা করে রুম। oedipus কমপ্লেক্সের যে বলতে পারেন যে কমপ্লেক্সিটিটা আছে সেটা খুব ভালোভাবে ব্যাখ্যা করে রুম, এবং সেটাকে ইউজ করে খুব সুন্দরভাবে। ফ্রয়েডের থিওরিটাকে খুব সুন্দরভাবে ইউজ করে। নেক্সট যেটা plus point, that is beautiful BGM. Beautiful BGM মানে এন্ডে গিয়ে BGM takes a very big role to create the atmosphere, the eeriness, যে ইরি ব্যাপারটা তৈরি হয় এই চরিত্রগুলো, স্পেশালি এই বাচ্চাটা যখন বড় হয়ে যায়, বাচ্চাটার কথাবার্তা, বাচ্চাটার ডায়লগ, যে ইরিনেসটা তৈরি হয়, অনবদ্য বিজিএম। খারাপ দিক যদি বলি, লুপ হোল আছে। যদি ধরে নিই যে বাড়ির বাইরে বেরোলে এজড হয়ে যায়, ধুলো হয়ে যায়, what ever, যে কোনো মেটেরিয়াল, তাহলে এই যে এত দিন ধরে ওরা নানা রকম ল্যাভিশ লাইফস্টাইলটা আমরা দেখছি, তার মাঝখানে একবারও ওরা কিছু মানে কেনার কথা ভাবেনি, সবই প্রডিউস হয়েছে রুম থেকে। মানে এটা একটু অবাস্তব। ওরা মিলিয়নের পর মিলিয়ন ডলার কিন্তু চেয়েছে এই এটা থেকে, রুমটা থেকে, এবং মিলিয়ন মিলিয়ন ডলার যদি ওরা চেয়ে থাকে, সেই ডলারটা তো ইউজ হয়েছে নিশ্চয়ই কোথাও। মানে ডলারটা প্রথমবার বার করেছে ততদিনে এতদিন কেটে গেছে, তখন ওরা রিয়েলাইজ করেছে বাইরে নিয়ে গিয়ে যে ডলারটা ডাস্ট হয়ে যাচ্ছে। এইটা জাস্ট একটু ফারফেচড, মানে তাহলে সেটা একটা জাস্টিফিকেশন দরকার ছিল যেটা নেই রুমটায়। সেকেন্ড হলো গিয়ে যে এই যে বাড়ির নিচে বেসমেন্টে একটা কোর দেখানো হয়েছে যে এখান থেকে পুরো মেশিনটা রান করে, সেই কোডটা কিন্তু শুরুতেই ম্যাট ডিসকভার করে ফেলেছে এবং তারপর ব্লু প্রিন্ট পেয়েছে, ম্যাট এ পেয়েছে। যদি রুমটাকেই বন্ধ করে দেওয়া রিজন ছিল, মানে রুমটা একটা টাইমের পরে এমন একটা জায়গায় চলে যাচ্ছে which can be deadly, তাহলে এই কোডটাকে নিয়ে কিছু করা হলো না কেন? মানে if it's the heart of the whole machine, তাহলে মেশিন বন্ধ করতে গেলে তুমি হার্টটাকে পেনেট্রেট করো, বাট সেটা করা হয়নি। তো সেই জায়গাটার ওই জায়গাটা হঠাৎ করে যেন ছেড়ে দেওয়া হলো, ওই পার্টটার জাস্টিফিকেশন দেওয়া হলো না যে what is that. Screen play একটা টাইমের পরে গিয়ে এমন ড্রাস্টিক শক ভ্যালু তৈরি করে যে শক ভ্যালুটার পর আপনার আর ওই লুপ হোলগুলো চোখে লাগবে না, আমার লাগেনি। এবার এগেন যারা প্রচুর পরিমাণে everyday psychological drama, psychological thriller দেখছেন বা প্রচুর পরিমাণে কোরিয়ান সিনেমা দেখেন, তাদের কাছে হতে পারে যে এটা একটু একঘেয়ে লেগে যাবে যে এরকম তো আমি দেখেছি। বাট যদি আপনি প্রচুর পরিমাণে এই ধরনের ছবি না দেখে থাকেন, তখন আপনি কিন্তু এই ছবিটা দেখে আপনার মনে হবে যে কি দেখলাম। তো সেই অনুযায়ী আমার প্রচণ্ডভাবে সাজেশন রইল the room, আপনারা দেখুন, অ্যামাজন প্রাইমে আছে এবং আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আপনারা দেখলেন কিনা এবং দেখে আপনাদের কেমন লাগলো, স্পেশালি আপনারা কি মনে করছেন ক্লাইম্যাক্সে কী ঘটছে, সেটা প্লিজ কমেন্টে জানান। আর আজকের মতো ফিল্ম টিল্মের আড্ডা আমরা এখানে শেষ করছি এবং ভালো ছবি দেখতে থাকুন আর প্লিজ সাবস্ক্রাইব করুন। আগের ভিডিওটা এবং তার আগে যে তিনটে ভিডিও গেছে খুব ভালো রেসপন্স, আপনারা পছন্দ করছেন, লং ডিসকাশন পছন্দ করছেন, that's the big thing. তো thank you for that. আর আমার একটাই কথা শেষ করছি আবার, ভালো বকুন, সুস্থ বকুন।